হঠাৎ করে মেহমান চলে আসলে ঘরে ডিম ছাড়া তেমন কিছুই ছিল না, আর এই ডিম দিয়ে মেহমানদের বসিয়ে রেখে মাত্র পাঁচ মিনিটে এমন একটা আইটেম বানিয়ে দিলাম যেটা খেয়ে মেহমানরা তো পুরাই অবাক। এত কম সময়ে এত মজার আইটেম তৈরি করে নেওয়া যায়, রেসিপি জানার জন্য সবাই পাগল হয়ে গেল। তো আমি একটা মিক্সিং বোলের মধ্যে চারটা ডিম ভেঙে নিলাম, আর এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এরপর এটাকে ভালো করে বিট করে নিব যতক্ষণ না চিনির দানাটা খুব ভালো করে গলে যায়। তো চিনির দানাটা গলে গেলে আমি এর সাথে কিছুটা দুধ অ্যাড করব। আমি আগে থেকে হাফ লিটার পরিমাণ তরল দুধ জাল করে কিছুটা ঘন করে নিয়েছি, আর এ পর্যায়ে দুধটা কিন্তু ঠান্ডা রয়েছে। তারপর এটাকে হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিক্স করে নিব। এখন এই বোলটাকে একটা সাইডে রেখে দিয়ে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা মেল্ট হয়ে আসলে এর মধ্যে দুই টুকরো দারুচিনি আর তিনটা এলাচ দিয়ে চুলার লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে মিনিট খানেকের মতো একটু ভেজে নিব। এরই মধ্যে কিন্তু এর থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। ওই পর্যায়ে এর মধ্যে কিছু বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি। এটাকেও কিছুক্ষণের জন্য ভেজে নিব। তারপর এর মধ্যে আমি সেই বলে রাখা ডিম দুধটাকে অ্যাড করে দিচ্ছি। এখন এর মধ্যে সামান্য এক চিমটি অরেঞ্জ ফুড কালার অ্যাড করে দিচ্ছি। তারপর এটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এরপর অনবরত এটাকে নাড়তে থাকতে হবে। অনবরত দুই তিন মিনিট নাড়ার পরেই কিন্তু ডিমটা এভাবে ঝুড়ি ঝুড়ি হয়ে আসবে। এখন দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি, এক টেবিল চামচ পরিমাণ কেওড়া জল। আপনারা চাইলে কেওড়া জলটা না থাকলে এটাকে স্কিপ করতে পারেন। দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এরপর এগুলোকে আলতো হাতে নেড়ে ভালো করে ডিমের jorda র সাথে মিক্স করে নিব। ভীষণ মজার হয়ে থাকে। খুব কম সময়ে কম ঝামেলায় যদি কিছু তৈরি করতে চান তাহলে এটা তৈরি করে দেখতে পারেন। আশা করি আপনাদের সবার কাছে এটা ভালো লাগবে। আর এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো আমার পেজ থেকে দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।